দর্শক দেখছেন বর্তমান কমলাপুর রেল স্টেশনের 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে দেখাচ্ছি সামনে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেন, যেটি সময় রাত 8টার দিকে কমলাপুর থেকে ছেড়ে যাবে এবং সেই সময় কিন্তু আর বেশি আর দেরি নেই। এখন সময় বেজে রাত 7টা 41 মিনিট, আর অল্প কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি তার গন্তব্যের দিকে যাবে এবং আপনাদেরকে আমি সেটি দেখাবো, সঙ্গেই থাকুন। দর্শক, কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আপনাদেরকে দেখাচ্ছি, যেমনটা দেখছেন যে বর্তমান চারপাশ এই মুহূর্তে কিন্তু যেমনটা দেখা যাচ্ছে যে অনেক মানুষজন আছেন আশেপাশে এবং জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে ছেড়ে যাবে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে।
দর্শক, সামনেই বর্তমানে নারায়ণগঞ্জগামী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি এইদিকে দেখা যাচ্ছে এবং সেটি যাচ্ছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
দর্শক দেখলেন যে ইতিমধ্যে বর্তমান কমলাপুর রেল স্টেশন থেকে চলে গেল নারায়ণগঞ্জ কমিউটার এবং সেই ট্রেনটি 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে, দুঃখিত 16 নম্বর প্ল্যাটফর্ম থেকে চলে গিয়েছে এবং সামনে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি আছে, যেটি সময় রাত 8টায় ছেড়ে যাবে কমলাপুর থেকে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই, আর 13 মিনিট পর যাবে।
ওই বাদাম।
দর্শক, আমেরিকান লোকোমোটিভ দেখতে পাচ্ছেন আমার সামনে এবং এই লোকোমোটিভটি 3200 হর্স পাওয়ারের, যা 6000 সিরিজের লোকোমোটিভ এবং এটির ছবি কিন্তু আপনার থাম্বনেলে দেখেছেন যে এই সেই ইঞ্জিনটি এবং যেমনটা দেখছেন অটোমেটিক কাপলিং হয় এবং এটি হচ্ছে লাগেজ ভ্যান।
আমি মানে তারপরে।
দারুণ। এটা নেন।
তুমি যে আমার স্ট্যান্ডটা বাইতুল মুকাররম কাটাটা দিয়ে পড়ছো, তাহলে এটা তোমার এটা কাটা পড়ছে ভাঙছে। আমার ভিতরে তুমি ধ্বংস। তুমি আর পাগলা মিল্লা মিল্লা আমার 15 টাকা জরিমানা লাগাইছো না, আল্লাহ তোমরা বিচার করছে।
এনে থাক, টাইম হয়ে গেছে, এটা একটা বড় করে ভিডিও নি।
দর্শক, আর অল্প কিছুক্ষণের মধ্যে জাহানাবাদ এক্সপ্রেস খুলনা বেনাপোলের উদ্দেশ্যে রওনা হবে এবং আপনাদেরকে আমি সেটি দেখাতে পারবো। আপনার সঙ্গেই থাকুন। পেছনে সেই ট্রেনটি দেখা যাচ্ছে, এক পাশে গিয়ে সেখান থেকে আপনাদেরকে আমি দেখাতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ইয়া কি কর?
দর্শক দেখছেন সামনে জাহানাবাদ এক্সপ্রেস এবং সেই ট্রেনটি বর্তমানে 14 নম্বর প্ল্যাটফর্মে আছে, আর 3 মিনিটের মধ্যেই ছেড়ে যাবে। বর্তমান দেখছেন যে সেই ট্রেনটা এখানে আছে দাঁড়ানো। দর্শক, এটা হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস এবং সেই ট্রেনটি রাত 8টায় কমলাপুর থেকে ছেড়ে যাবে। যেমনটা দেখছেন যে সামনে কিন্তু সেই ট্রেনটা, আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস ট্রেন।
দর্শক, সময় বেজে 8টা, আর অল্প কিছুক্ষণের মধ্যেই কমলাপুর থেকে ছেড়ে যাবে আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস। এবং ক্লিয়ারেন্স আমি দেখতে পেয়েছি দেয়া হয়েছে।
দর্শক, ট্রেনটি ছেড়ে গিয়েছে মাত্র, যেমনটা দেখলেন যে আবার চলতে শুরু করেছে তার গন্তব্য খুলনা বেনাপোলের উদ্দেশ্যে।
দুটা বস্তা একটা ব্যাগ।
কি করছে
আমার বলা
কি করছে কি করছে
উড়াইছি 150 টাকা দিছি।
কিসে
কি করছে?
আরে ভাই উড়াই দিলাম দৌড়ে, জীবনে উঠতে পারতো না ট্রেনে।
মানে তুমি ওই লোক উঠাই দিছো ট্রেনে?
হ্যাঁ
তারা চিনছেন না?
হ্যাঁ, চিনছি তো আমি।
দেন না স্যার, পায়ের অবস্থা, এক পায়ে স্যান্ডেল আছে আরেক পায়ে নাই।
আজকেও আগের ওই আগের মতো অবস্থা আজকে হয়েছে।
আরেকটা কই, স্যান্ডেলটা কই?
সেই মাথায় হালা ছিঁড়া পড়ছি আর উড়াইছি।
আচ্ছা, যাত্রী
এর কাছে 300 টাকা চাইলাম, হ্যাঁ 150 টাকার একটাও বেশি দিল না।
মানে আমি যেমনটা বোঝাচ্ছিলাম যে বাপ্পি আছে আমার সাথে,
তো তুমি দৌড়ে উঠছো, তোমার জুতা কই আর একটা ওই জায়গায়?
সেই সাইডে স্যার।
আরেকটা পড়ে গেছে, আরেকটা পড়ে গেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
বাপ্পি কিন্তু একজন ঢাকা রেল স্টেশনে কাজ করেন এবং সে একজন যতটুকু আমি জানি ভালো একজন লোক, আগে ভাইরাল পারসন। এবং আজকেও কিন্তু সেম ঘটনাটা, যে
সেম ঘটনা আজকেও, সেম ঘটনা চোখের সামনে আমি দেখলাম যে কেমনে নামলো।
সে কিন্তু এই বাপ্পি কিন্তু একজন যাত্রীকে ট্রেনে তার মালামাল কিন্তু উঠিয়ে দিয়েছে, কিন্তু তার দাবি অনুযায়ী যথার্থ তাকে কিন্তু সেই যে টাকা দেওয়ার কথা ছিল সেগুলো কিন্তু দেয় নাই।
তুমি যে নামছো ভাই, এত কষ্ট করে নামলা, তোমার টাকাটা দেয় নাই।
এইভাবে কিছু কিছু মানুষ আসলে সে নিয়মিত
আর আপনি দেন বুকটা আমার লাফাইতাছে ধাপ ধাপ ধাপ।
তুমি মেয়ে নামছো যেটা আমি দেখেই তো বুঝতে পারছি।
জুতা নিয়ে আয়, জুতা নিয়ে আমার দেখা কর, এদিকে।
হ্যাঁ স্যার আইতাছি।
তুমি জুতা নিয়ে আসো, কিছু খামো না আমরা।
দর্শক, আমি যেমনটা দেখাচ্ছিলাম এবং ঢাকা রেল স্টেশনের রাতের চিত্র এবং আপনাদেরকে আপডেটগুলো একটু জানিয়ে দিচ্ছিলাম যে জাহানাবাদ এক্সপ্রেস।
ও যে নামছে না, পুরো নামার ভিডিওটা আমার রেকর্ড আছে, এই যে রেকর্ড।
শিওর, হ্যাঁ ঠিক আছে। দর্শক, আমি রয়েছিলাম সরাসরি
দর্শক আপনাদেরকেও একটু দেখাতে চাই যে ছেলেটা যেভাবে নামছে,
দেখাচ্ছিলাম সরাসরি ঢাকা রেল স্টেশনের রাতের চিত্র।
একটু খেয়াল করেন।
জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি কিন্তু এইমাত্র ঢাকা রেল স্টেশন থেকে ছেড়ে গিয়েছে। রাত 8টায় কিন্তু ঢাকা রেল স্টেশন থেকে ছেড়ে দেওয়ার কথা রয়েছে এবং সেই ট্রেনটি কিন্তু রাত 8টায় কিন্তু ঢাকা রেল স্টেশন থেকে কিন্তু ছেড়ে গিয়েছে।
দর্শক দেখতে পেলেন যে সেই আগের ভাইরাল ছেলেটা, যেটা যে আসলে এই ট্রেনে যে লাগেজ উঠিয়ে দিতে তারপর দৌড় দিয়েছিল যে বাকি টাকাটা দেওয়ার জন্য, যে যাত্রীদের কাছ থেকে বাকি টাকাটা নেওয়ার জন্য কিন্তু ট্রেনের পেছনে পেছনে দৌড়েছিল।
অসংখ্য ধন্যবাদ।
ঠিক সেই ছেলেটা কিন্তু আজকেও আবার ঠিক একই ঘটনা ঘটেছে যে সে যাত্রীদের কাছে টাকা চেয়েছে, মালামাল উঠিয়ে দেওয়ার পর বলছিল যে টাকা দিতে, তবে সেই যাত্রী তাকে পূর্ণাঙ্গ টাকাটি দেয়নি এবং সেজন্য সে চলন্ত অবস্থায় ট্রেন থেকে নেমে গিয়েছিল। তো দর্শক এই হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের আজকের সর্বশেষ চিত্র এবং আজকের মতো এখান থেকে বিদায় নেই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
রয়েছিল ঢাকা রেল স্টেশনে, সেখানে দাঁড়িয়ে অন্যরকম চিত্র আমরা কিন্তু সরাসরি লাইভে রেকর্ড করতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ সকলকে শুনতে রয়েছেন। আমি রয়েছিলাম বাংলাদেশ রেলওয়ে পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে সরাসরি অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করছিলাম বাংলাদেশ রেলওয়ের সমস্ত আপডেট বাংলাদেশ রেলের সমস্ত আপডেট ঢাকা রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন, যেমনটা আমি দেখাচ্ছিলাম। এবং রাতে আর এই নতুন রেল স্টেশন থেকে যে ট্রেনগুলো রয়েছে জাহানাবাদ ট্রেনটি
দর্শক যারা দেখছেন, এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদেরকে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাওয়া জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের চিত্র এবং সেই চিত্রই আপনারা দেখছিলেন এতক্ষণ। এবং কিছুক্ষণ আগেই অর্থাৎ 8টা 2 মিনিটে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সেই জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যায় এবং আজকেই সেই চিত্র দেখালাম। এবং কিছুদিন আগে অর্থাৎ গত কিছুদিন আগে কিন্তু যেমনটা আপনারা শুনেছিলেন যে একটি ছেলে কিন্তু ভাইরাল হয়েছে যে ট্রেনে যাত্রীদের মালামাল উঠিয়ে দিয়ে সেই যাত্রীর কাছ থেকে টাকা চেয়ে নেওয়ার সময় কিন্তু সেই ছেলেটা ভাইরাল হয়েছিল। ঠিক আজকেও কিন্তু সেরকমই একটা ঘটনা ঘটেছে যে যাত্রীর মালামাল উঠিয়ে দেওয়ার পর পূর্ণাঙ্গ বা প্রাপ্ত টাকাটুকু সে পায়নি, 150 টাকা দিয়েছে তাকে, এবং সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং যারা দেখছেন সকলকে অনুরোধ করব একটি করে সাবস্ক্রাইব করে দিয়েন, তাহলে আপনাদের সাবস্ক্রাইবের কারণে আরও কার্যক্রম বাড়িয়ে রাখতে উৎসাহ পাবো। তো দর্শক যারা দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং দেখতে থাকুন বর্তমান চিত্র।
সেই নতুন প্ল্যাটফর্ম বা 8 নম্বর থার্ড প্ল্যাটফর্ম কিন্তু ছেড়ে
দর্শক, এটি হচ্ছে আইসিডি ইংল্যান্ড কন্টেইনার ডিপোট, যেটা এই কমলাপুর রেল স্টেশন যখন বানানো হয় 1968-67 সালে, এবং সেই সময় থেকে এই স্টেশনের পাশে কিন্তু এই ডিপোটটি তৈরি করা হয়েছিল একই সঙ্গে। এবং কালের পরিবর্তনে, যুগের বিবর্তনে আস্তে আস্তে কিন্তু সেটি এখন ছোট হয়ে আরও অনেক ছোট হয়ে গেছে। আগে কিন্তু অনেক সম্প্রসারিত ছিল, এই পুরো জায়গাটা কিন্তু এই আইসিডি ছিল। তো এখন সেটা নাই, সেটা পরবর্তীতে এখন এই কন্টেইনার ডিপোট হয়েছে ছোট। এবং এখানে যদি আপনাদেরকে দেখাই, 1 2 3 4 5 6, 6 লাইন, হ্যাঁ 6 লাইনের একটা স্টেশন এখানে হয়েছে। এই পাশে 4 লাইন, এই পাশে 2 লাইন, তো 6 লাইনের মোট স্টেশন এখানে বানানো হয়েছে। তো আজকের মতো এখান থেকে বিদায়। সকলে যারা দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। একটা সাবস্ক্রাইব করে দিলে আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। এবং আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
ছেড়ে গেলে রাখতে পারে। ঢাকা থেকে যারা কক্সবাজার যাবে তারাও কিন্তু টিকিট করতে পারেন, ঢাকা থেকে যারা চট্টগ্রাম।